আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ রেলওয়ে পয়েন্টসম্যান পদের MCQ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 3 নম্বর অঙ্ক দিয়ে। 3 নম্বর অঙ্কে বলা ছিল log 2 base √6 plus log 2 base √3 by 2 equals what। তো লগের ক্ষেত্রে যদি প্লাস হয় তাহলে এইটুক আর এইটুক গুণ আকারে দেখানো যায় বেসটা ঠিক রেখে, অর্থাৎ এটাকে লিখতে পারবো হচ্ছে log 2 base √6 into লেখা যাবে হচ্ছে √2 by 3, এটুকু আমরা লিখতে পারবো। তো এটা করলে আমরা পাবো হচ্ছে log 2 base √6কে লেখা যাবে হচ্ছে √3 into √2 into এটাকে লেখা যাবে √2 by √3। তাহলে এটা এটা কাটা, √2 √2 গুণ করলে হয় 2, তাহলে লিখতে পারবো হচ্ছে log 2 base এটা আসবে হচ্ছে 2। বেজ এবং এটা যদি একই হয় তাহলে এটার মান হয়ে যায় হচ্ছে 1, তাহলে উত্তর হবে হচ্ছে 1। এটাই এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 5, 5-এ বলা আছে 15 square minus 4 square equals 16 square minus 4 square equals কত? তো এটা দেখেন a minus b whole square, অর্থাৎ a square minus b স্কোয়ারের মতো দেখা যায়, ফর্মুলা করা যায়। ফর্মুলা করলে আমরা পাবো হচ্ছে 15 plus 4 into 15 minus 4, আর নিচে আসবে হচ্ছে আমাদের 16 প্লাস 4, আর আসবে হচ্ছে 16 মাইনাস 4। তো 15 আর 4 যদি আমরা যোগ করি আসবে হচ্ছে 19, বিয়োগ করলে আসবে হচ্ছে 11, এটা আসবে হচ্ছে 20, এটা করলে আসবে হচ্ছে আমাদের 12, তাহলে আসবে হচ্ছে 240 নিচে আর উপরে আসবে হচ্ছে 209। এই খ নাম্বার যেটা আছে 209 বাই 240 হবে হচ্ছে নির্ণয় মান, এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 8, 8-এ বলা আছে x equals √5 plus √4 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? তো এই টাইপের অঙ্কে আমরা জানি x থেকে আমাদের 1 বাই এক্স এর মান বের করতে হয়, তারপরে সূত্র করতে হয়। তাহলে x equals দেওয়া আছে হচ্ছে √5 প্লাস √4, তাহলে 1 বাই এক্স আসবে হচ্ছে 1 বাই √5 প্লাস √4। তো আমরা জানি যে এটা যদি প্লাস থাকে তাহলে মাইনাস দিয়ে গুণ করতে হয়, আমাদের আসবে হচ্ছে √5 মাইনাস √4, আর এইটা আসবে হচ্ছে √5 মাইনাস √4, নিচে √5 প্লাস √4 ছিল। তাহলে এইটুক সূত্র করা যায় a square minus b square, a plus b into a minus b, নিচে আসবে হচ্ছে 5 মাইনাস 4, উপরে আসবে হচ্ছে √5 মাইনাস √4 ইকুয়ালস আসবে হচ্ছে √5 মাইনাস √4। তাহলে 1 by x equals √5 minus √4। তাহলে x প্লাস 1 বাই এক্স এর মান কত আসবে? x plus 1 by x এর মান আসবে হচ্ছে √5 plus √4 minus আসবে হচ্ছে √5 মাইনাস √4। তো এটা ব্র্যাকেটে দিতাম, এটা প্লাস ইকুয়ালস আসবে হচ্ছে √5 plus √4 plus √5 minus √4। তাহলে মাইনাস √4 প্লাস √4 কাটা, আসবে হচ্ছে 2 √5। তো আমাদের বের করতে হবে হচ্ছে x square plus 1 by x স্কোয়ারের মান। তাহলে এটা আসবে হচ্ছে x plus 1 by x whole square minus 2x into 1 by x। তো x plus 1 by এক্সের মান 2 √5 আমরা বের করে রাখছি, স্কোয়ার মাইনাস 2 ইকুয়ালস আসবে হচ্ছে 4 ইন্টু 5 মাইনাস 2 ইকুয়ালস আসবে হচ্ছে 4 5 20 মাইনাস 2 ইকুয়ালস আসবে হচ্ছে 18। এই 18 হবে হচ্ছে নির্ণয় মান, এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 10, 10-এ বলা আছে 0.03, 0.006, 0.007 equals what. এটা করতে হচ্ছে 3 গুণ 6 গুণ 7, এটা করব, এটা করলে আসবে হচ্ছে 126। 126 আসার পরে আমাদের যেটা দেখতে হবে যে এখানে দশমিকের পরে হচ্ছে 3 ঘর, এখানে 3 ঘর, এখানে হচ্ছে 2 ঘর, তাহলে 3 আর 3 6 7 8 ঘর হবে। তো এখানে আছে হচ্ছে 3 ঘর, 4 5 6 7 8 ঘর আগে দশমিক হবে। তাহলে এখানে 0 5টা, এখানে দেখেন 0 5টা, সেই ক্ষেত্রে 126 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর, অর্থাৎ 0.00000126 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 14, 14-তে বলা আছে একটি বই 275 টাকায় বিক্রয় করলে 25% লাভ হয়, বইটি কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে? 25% লাভ হয় মানে হচ্ছে 125% দামে বিক্রি করে, এই 125%-এর দামটাই হচ্ছে 275 টাকা, আর আমাকে 10% লাভে বিক্রি করতে হবে, তাহলে বিক্রি করতে হবে হচ্ছে 110% দামে, মানে 125%-এর সমান হচ্ছে 275 টাকা, 110%-এর সমান কত বের করলেই হয়। তো এটা আমরা করতে পারবো 275 ইন্টু 125 নিচে উপরে 100, এটা দিলে আমাদের ক্রয় মূল্যটা চলে আসবে। নতুন বিক্রয় মূল্য আসবে হচ্ছে 110%, তাহলে এটা করলে আসবে হচ্ছে 242 টাকা। 242 টাকা হচ্ছে এই প্রশ্নের উত্তর। অপশনটা টাইপ করতে ভুল হয়েছে, এটার মধ্যে একটা অপশন ছিল হচ্ছে 242, 242 হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 18, 18-তে বলা আছে A is to B equals 4:7, B is to C equals 5:6, ABC equal to কত? এখানে দেখেন বি হচ্ছে 7, এখানে বি হচ্ছে 5, তাহলে 5 আর 7 কম্পেয়ার করে সমান করতে হবে, তাহলে 7কে গুণ করতে হবে হচ্ছে 5 দিয়ে, 5কে গুণ করতে হবে হচ্ছে 7 দিয়ে। তাহলে A is to B এটাকে যদি আমরা 5 দিয়ে গুণ করি আসবে হচ্ছে 20:35, আর বি is to C এটাকে যদি আমরা 7 দিয়ে গুণ করি আসবে হচ্ছে 35 অনুপাত হচ্ছে 6 7 42, তাহলে 35 35 সমান হয়ে গেল, বি বি সমান, তাহলে আমরা বলতে পারবো হচ্ছে 20 অনুপাত 35 অনুপাত 42, তাহলে 20 অনুপাত 35 অনুপাত 42 এটাই হবে হচ্ছে A is to B is to C এর অনুপাত। এটাই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 27, 27-এ বলা আছে কত টাকা 3 ভাগের 2 অংশ 90 টাকা 3 ভাগের 1 অংশের সমান। তো কত টাকা মানে হচ্ছে ধরে নেই x টাকার 2 ভাগের 3 অংশ, 90 টাকা 3 ভাগের 1 অংশের সমান বলছে, তাহলে সমান সমান আসবে হচ্ছে 3 ভাগের 1 ইন্টু 90, এটা করলে আসবে হচ্ছে x into 2/3 equals আসবে হচ্ছে 30, বা x equals আসবে হচ্ছে 30 ইন্টু 3/2 ইকুয়ালস আসবে হচ্ছে 45, অর্থাৎ 45 টাকা হবে হচ্ছে টাকাটি। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 30, 30-এ বলা আছে দুটি ত্রিভুজের কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে। এটা হচ্ছে তিনটা কোণ যদি সমান হয় তাহলে সর্বসম নাও হতে পারে, তখন এটা সদৃশ্য কোণই হয়। যেমন ধরেন আমি যদি এরকম একটা ত্রিভুজ আঁকি যে সবগুলাই সমকোণী ত্রিভুজ, অর্থাৎ তিনটা কোণ সমান, এটারও তিনটা কোণ সমান, এটার এই কোণ এই কোণ সমান, এই কোণ এই কোণ সমান, এই কোণ এই কোণ সমান, কিন্তু এটা সর্বসম না, কারণ বাহুগুলি অসমান, সেই জন্য তিনটি কোণ হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 33, প্রতীকের অর্থগুলো কি অ্যাপ্রক্সিমেট টু, অর্থাৎ কাছাকাছি আর কি, আকার এবং আকৃতি সমান হয়, পরিমাণ সমান নাও হতে পারে, সেই জন্য আকার ও আকৃতি সমান, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 38, 38-এ বলা আছে বনভোজনে যাওয়ার জন্য 2400 টাকা দিয়ে একটি বাস ভাড়া করার পর 10 জন যাত্রী না আসায় বাকিদের মাথাপিছু 8 টাকা বাড়তি ভাড়া দিতে হলো, প্রত্যেক যাত্রীকে কত টাকা ভাড়া দিতে হয়েছিল? তো কত টাকা ভাড়া দিতে হয়েছিল সেটা বের করতে হবে। এটা ধরে নিব হচ্ছে x টাকা। তো যাত্রী যদি সবাই আসতো তাহলে ভাড়া দিতে হইতো কত, আরও 8 টাকা কম দিতে হইতো, x minus 8 টাকা দিতে হইতো। তাহলে 2400 যাত্রীর x minus 8 টাকা করে দিলে যাত্রীর সংখ্যা এটা হইতো, আর 2400 টাকা যদি এক সংখ্যক দেয় যাত্রীর ডিফারেন্স হচ্ছে এখানে 10। বা এটা যদি আমরা করি x into x minus 8, এটা আসবে হচ্ছে 2400x minus 2400x plus আসবে হচ্ছে 19200 ইকুয়ালস আসবে হচ্ছে 10। বা এটাকে লিখতে পারবো হচ্ছে 10 x square minus 8x equals আসবে হচ্ছে 19200, বা 10 দিয়ে ভাগ করলে x square minus 8x equals 1920, বা x square minus 8x minus 1920 equals 0, বা x square এটা করবো 40 into 48 minus 48x plus 40x minus 1920 equal 0, বা x common নিলে আসবে হচ্ছে x minus 48 plus 40 common নিলে আসবে হচ্ছে x minus 48 equal 0, বা x minus 48 into x plus 40 equal 0। অতএব বলতে পারবো হচ্ছে x minus 48 equal 0, অতএব x equals আসবে হচ্ছে 48। আবার x plus 40 equal 0, x equals আসবে হচ্ছে মাইনাস 40। তো মাইনাস 40 তো গ্রহণযোগ্য নয়, সেক্ষেত্রে 48, অর্থাৎ 48 টাকা করে প্রত্যেকের ভাড়া দিতে হয়েছিল, 48 টাকা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 39, 39-এ বলা আছে x plus 5 into x minus 9 minus 15 উৎপাদক কোনটি? তো এটা গুণ করলে পাবো হচ্ছে x square plus 5x minus 9x minus 45 minus 15। তো x square minus 4x minus 60 এইটা আসবে হচ্ছে উৎপাদক করতে হবে। এটা হচ্ছে 6 10 60, x square minus 10x plus 6x minus 60। X common নিলে আসবে হচ্ছে x minus 10 plus 6 common নিলে আসবে হচ্ছে x minus 10 equals আসবে হচ্ছে x minus 10 into x plus 6। তাহলে উৎপাদক হবে হচ্ছে একটা x minus 10, x minus 10 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 40, 40-এ বলা আছে ক ও খ 12 দিনে একটি কাজ করে, ক একা 20 দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? তো দুইজনে মিলে করে হচ্ছে 12 দিনে, তাহলে দুইজনে একদিনে করে হচ্ছে 12 ভাগের এক অংশ, আর একা করে ক হচ্ছে 20 দিনে, তাহলে একদিনে করে হচ্ছে 20 ভাগের এক অংশ। তো এটা বাদ দিলে আসবে হচ্ছে 60 লসাগু, এটা আসবে হচ্ছে 5 12 60, 3 ইকুয়ালস আসবে হচ্ছে 2, এটা আসবে হচ্ছে 60, কাটাকাটি করলে আসবে হচ্ছে 30 ভাগের এক অংশ করে হচ্ছে একদিনে। এটা কে করে? এটা করে হচ্ছে খ, খ করে হচ্ছে 30 ভাগের এক অংশ একদিনে, এত অংশ করে একদিনে, তাহলে সম্পূর্ণ অংশ করবে হচ্ছে 30 দিনে, এই 30 দিন হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 43, 43-এ বলা আছে দুইটি সংখ্যার বর্গের সমষ্টি 181 এবং সংখ্যা দুইটির গুণফল হচ্ছে 90, সংখ্যা দুইটি কত? তো এখানে দেখেন দুইটি সংখ্যা যদি আমরা অপশন টেস্ট করি তাহলে দেখেন একটা 10 আর একটা 9 হলে গুণ করলে হয় হচ্ছে 10 ইন্টু 9 ইকুয়ালস হয় হচ্ছে 90, এটা ঠিক আছে। দ্বিতীয় শর্ত হচ্ছে 10 স্কোয়ার প্লাস 9 স্কোয়ার, অর্থাৎ প্রত্যেকটি সংখ্যার বর্গের সমষ্টি আসবে হচ্ছে 100 প্লাস 81 ইকুয়ালস আসবে হচ্ছে 181। সেই ক্ষেত্রে 10 এবং 9 শর্ত পূরণ করে, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 49, 49-এ বলা আছে একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশ অপেক্ষা 17 বেশি, সংখ্যাটি কত? একটি সংখ্যার অর্ধেক ধরে নেই একটি সংখ্যা যেটা আছে এটা হচ্ছে x, তাহলে x/2 আর তার এক তৃতীয়াংশ x/3, পার্থক্য হচ্ছে 17।
বা এটা করলে আসবে হচ্ছে 6, 3x minus 2x equals আসবে হচ্ছে 17, বা x equals আসবে হচ্ছে 17 ইন্টু 6। এটা করলে পাওয়া যাবে হচ্ছে 102, অর্থাৎ 102 হবে হচ্ছে সংখ্যাটি। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন 56, 56-তে বলা আছে 5, 8, 11, 14 ডট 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 ধারাটি কততম পদ? এটা হচ্ছে পদ 302। তো 5, 7, 11, 14 ধারাটির কততম পদ জিজ্ঞাসা করা হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা করব হচ্ছে 302 বিয়োগ হচ্ছে প্রথম পদ ডিভাইডেড বাই হচ্ছে পার্থক্য, পার্থক্য হচ্ছে প্রত্যেক ক্ষেত্রে 3, তাহলে 3 দ্বারা ভাগ করব, যোগ আসবে হচ্ছে 1। এটা করলে আসবে হচ্ছে 297 ভাগ 3 যোগ 1 ইকুয়ালস আসবে হচ্ছে 99 যোগ 1 ইকুয়ালস আসবে হচ্ছে 100, অর্থাৎ 100তম পদ হচ্ছে 302। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 60, নাম্বার 60-এ বলা আছে একটি ঘড়িতে 8টা বাজে, ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যকার কোণ কত? তো এটার একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে 60 into hour minus 11 into minute divided by 2 modulus. Modulus দেওয়ার কারণ হলো প্লাস মাইনাস যাই হোক সেটা প্লাস ধরতে হবে। যেহেতু এখানে বলা হচ্ছে 8টা বাজে, তাহলে এটা হচ্ছে আওয়ার, এটা হচ্ছে মিনিট, তাহলে 60 into 8 minus 11 into 0 divide by আসবে হচ্ছে 2, তাহলে 6 8 48 ডিভাইডেড বাই 2 ইকুয়ালস আসবে হচ্ছে 240 ডিগ্রি। 240 ডিগ্রি যেহেতু 180-র চেয়ে বড়, সেহেতু 360 ডিগ্রি মাইনাস 240 ডিগ্রি আমরা করব, ইকুয়ালস আসবে হচ্ছে 120 ডিগ্রি। এই 120 ডিগ্রি কোণ হবে, 120 ডিগ্রি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 61, 61-তে বলা আছে 2 to the power x plus 1 equals 32 হলে এক্স এর মান কত? তো এখানে 2 to the power x plus 1 equals 32কে লেখা যাবে হচ্ছে 2 to the power 5, যেহেতু বেস বেস সমান, পাওয়ার পাওয়ার সমান হবে, x প্লাস 1 ইকুয়ালস আসবে হচ্ছে 5, x equals আসবে হচ্ছে 5 মাইনাস 1 ইকুয়ালস 4, এই 4 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন 62, একটি খুঁটির 6 ভাগের 5 অংশ কালো, বাকি অংশ সাদা, খুঁটির কালো এবং সাদা অংশের দৈর্ঘ্যের পার্থক্য 6 মিটার হলে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য কত? তো খুঁটির 6 ভাগের 5 অংশ হচ্ছে কালো, বাকি অংশ যেটা থাকবে সেটা থাকবে হচ্ছে 6 ভাগের 1 অংশ। তাহলে খুঁটিটা যদি x হয় তাহলে আমরা বলতে পারবো হচ্ছে 5x by 6 minus x by 6, এটা সমান সমান হচ্ছে 6 মিটার, বা এটা করলে আসবে হচ্ছে 4x by 6 equal 6, বা 4x equals 36, বা x equals আসবে হচ্ছে 36 বাই 4 ইকুয়ালস আসবে হচ্ছে 9, অর্থাৎ 9 মিটার হচ্ছে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 66, 66-এ বলা আছে x plus y equals 7 এবং xy equals 12 হয়, তবে x cube এবং y কিউবের মান কত? তো এটা আমরা একটু টেস্ট করি, সেটা হচ্ছে xy equal যদি 12 হয়, 3 4 12, 4 ইন্টু 3 ইকুয়ালস 12 লেখা যায়, আর X plus Y equals বলছে হচ্ছে 7, তাহলে দেখেন 4 + 3 = 7। এই অঙ্কগুলো মুখোমুখি করা যায়, সেই ক্ষেত্রে এক্স এর মান আমরা 4 ধরতে পারি, ওয়াই এর মান 3 ধরতে পারি। তাহলে চাইছে হচ্ছে 4 cube plus 3 cube, 4 cube হচ্ছে 64, 3 কিউব হচ্ছে 27, দুইটা যোগ করলে আসবে হচ্ছে 91। এই 91 হবে হচ্ছে নির্ণয় মান। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 69, 69-এ বলা আছে √1 প্লাস √1 এর বর্গ কত? বর্গ মানে হচ্ছে এটার উপরে স্কোয়ার করতে হবে আপনাকে। তো √1 এর মান হচ্ছে 1 আর √1 এর মান হচ্ছে 1, এটার বর্গ করতে হবে। তাহলে 1 আর 1 যোগ করলে 2 হয়, 2 এর বর্গ করতে হবে, 2 এর বর্গ করলে হয় হচ্ছে 4। এই 4 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।